বাংলাদেশের ভূখণ্ডে পার্বত্য চট্টগ্রাম এক অন্যতম অঞ্চল। রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি এ তিন জেলা নিয়ে পার্বত্য চট্টগ্রাম ধরা হয়ে থাকে। আর এই পার্বত্য চট্টগ্রাম এক অন্যতম জেলা হচ্ছে খাগড়াছড়ি জেলা। এ জেলায় রয়েছে নয়টি উপজেলা, তার মধ্যে গুইমারা একটি। সপ্তাহে বিভিন্ন দিনে বিভিন্ন উপজেলায় হাটবার হয়ে থাকে। এই হাটবারে বছরে বিভিন্ন ঋতুতে বিভিন্ন প্রজাতির পাহাড়ি মৌসুমি ফল বাজারে উঠে থাকে। তার মধ্যে আম, কাঁঠাল, কলা, আনারস অধিক পরিমাণে পাওয়া যায়। তারই সূত্র ধরে খাগড়াছড়ির গুইমারা বাজারে উঠেছে পাহাড়ের মৌসুমি ফল, কাঁঠাল, কলা, আনারস, আম, লিচু সহ অন্যান্য ফল। ব্যবসায়ীরা বলেন, খাগড়াছড়ির গুইমারা বাজারে এ মৌসুমে ফল বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নিয়ে যাওয়া হয়, যেমন কুমিল্লা, নিমসা, নোয়াখালী সহ অন্যান্য এলাকায় নিয়ে যাওয়া হয়। গুইমারা থেকে কাঁঠাল অনুযায়ী প্রতি পিস তিরিশ থেকে আশি টাকার মধ্যে কিনে একশো বিশ থেকে দেড়শো টাকা এবং একশো আশি থেকে দুইশো টাকা পর্যন্ত বিক্রি করা হয়। আনারস ব্যবসায়ী বলেন, সিজনের শুরুতে দামটা একটু কম থাকলেও বর্তমানে আনারস সিজন শেষ মুহূর্তে বর্তমানে আনারস সিজন শেষ মুহূর্তে হওয়ায় উৎপাদনটা কমে গেছে। এ কারণে আনারসের প্রতি জোড়া ষাট টাকা করে কিনতে হচ্ছে। তবুও গত বছরের তুলনায় এবছর পাহাড়ের মৌসুমি ফল ব্যবসা করে মোটামুটি লাভের মুখ দেখতে পাচ্ছে।
কত জোড়া?
ষাট টাকা, এক পিস তিরিশ টাকা।
ষাট টাকা।
তো আজকের বাজারে একটু তুলনামূলক একটু বেশি দাম, কারণ হচ্ছে যে পণ্যটা এখানে কম আসছে, প্রোডাকশনটা কম আসছে, কথা বলছেন, এখন তো পরিমাণে কমতেছে এই কারণে। আর আপনার যেমন কাঁঠাল, কাঁঠালের পরিমাণটা একটু বাড়তি জায়গাতে প্রাইসটা মোটামুটি।